জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। আমি শুধু চিন্তায় চিন্তিত, আমার ছয় সন্তান বাণিজ্য করণে গেছে, যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আমি শান্তি পাবো না। আমার সাতটি নয় পাঁচটি নয় একমাত্র কন্যা, যতক্ষণ পর্যন্ত বিবাহ না দেব ততক্ষণ পর্যন্ত আমি কন্যা দায় হতে আমি মুক্তি পাবো না। তাই আমি আমার প্রাসাদে আমি বসি।
বাড়িতে কেউ আছে?
কে রয়েছে?
আমরা দুজন অতিথি।
অতিথি, চলে আসুন, চলে আসুন।
আজ্ঞা হ্যাঁ, আসবো? আসুন সদাগর মশাই।
যাব।
হুম, আসুন না, ডেকেছে তো।
নমস্কার।
একই বললেন, হঠাৎ অপরিচিত লোক আমাকে বলছে বৈবাহিক মশাই, বৈবাহিক মশাই, কি আপনার নাম, কোথায় আপনার বাড়ি, কি অভিপ্রায় নিচ্ছেন আমার প্রাসাদে, বলুন
আমি এখনো বৈবাহিক মহাশয় বলিনি, বলবো। তার আগে কিন্তু আপনি আমাকে বলে দিলেন বৈবাহিক মহাশয়।
বলুন কি? কেন
সদাগর মশাই জানেন, ও আগে থেকে ভেবে রেখেছে বইমা কিন্তু বলবেই, ওই আগে বললো।
হ্যাঁ হ্যাঁ বলবে।
বলুন কি অভিপ্রায় নিয়েছেন?
আমি চপকাধিপতি চাঁদ সদাগর বিয়াই।
এটা তো অভ্যাস নেই।
চাঁদ সদাগর, আপনি তো আমার দাদা, চোদ্দ পুরুষের সম্মানী ব্যক্তি।
হ্যাঁ
আসুন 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 আসুন, বসুন বসুন বসুন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা বিয়াই।
আচ্ছা দাদা, কি বিহাই মশাই বলছেন হঠাৎ কেন?
হ্যাঁ
আমি তো কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ, এটা বুঝতে পারলেন না?
ঘটক মশাই,
না, আমি কিছু বুঝতে পারছি না।
আচ্ছা শুনুন বিয়াই।
বলেন।
বিয়াই বলেছি কেন? এটা তো কারণ তোমার কন্যার সাথে আমার পুত্রের দেব শুভ পরিণয়, এই সম্পর্কে তোমায় আমি বলেছি বিহাই।
কেন কেন বললেন বলুন? এ কি বলছেন দাদা?
হ্যাঁ
আমার তো নাবালিকা রয়েছে কন্যা, আমি কি করে বিবাহ দেবো?
আমি কি বলেছি যে আমার পুত্র সাবালক? আমি তো বলিনি। আমার পুত্রও নাবালক। তো নাবালকের সাথে নাবালিকার বিয়ে হবে, এতে অন্যমত করতে নেই।
তা তো সত্য, কিন্তু আপনাকে আমি হঠাৎ বৈবাহিক মশাই বলে ফেলেছি, তাই তো আপনাকে তো কথা দিলাম। কিন্তু যে আমার কন্যাকে তার মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, তার অনুমতি তো নিতে হবে।
হ্যাঁ অবশ্যই প্রয়োজন আছে।
কোথায় বেনানি?
নাও
ও বেনানি,
আসি গো আসি।
আরে শোনো শোনো শোনো, আশীর্বাদ করি, আমি বড়
প্রণামী তবু চরণে।
বেয়া, ও বেয়া নমস্কার।
বিপদে পড়েছি।
কিছু বুঝতে পারছি না।
হঠাৎ আমার প্রাসাদে এসে বলছে বৈবাহিক মশাই, বৈবাহিক মশাই, সে হচ্ছে আমার চার দাদা, চোদ্দ পুরুষের সম্মানী ব্যক্তি, তোমার হচ্ছে ভাসুর।
হ্যাঁ। হ্যাঁ, ভাসু
হঠাৎ এসে বলছে বিহাই মশাই, আমি তো তার সঙ্গে সঙ্গে বিহাই মশাই বলে ফেলেছি।
তুই কেন বিহাই বলবে?
তাই তো, শোনো শোনো, বিবাহের জন্য আমার কন্যার জন্য, তুমি তো নারী জাতি, হ্যাঁ, নারী জাতি বলে সাধারণ কথা ছত্রিশ কল্লা, ছলে বলে কৌশলে যে করে হোক এই বিয়ে বন্ধ করতে হবে।
হ্যাঁ
কি করতে হয় বলো?
বেশ, যখনই তুমি বলেছ আর আমাকে না জানিয়ে কথা দিয়ে ফেলেছ, এর ছলাকলা আমি ব্যবস্থা করছি।
হ্যাঁ
তবে শোনো, যখন ছেলে পক্ষ থেকে মেয়ে পক্ষকে মানে মেয়ে পক্ষকে দিতে হয় পণ, তো উল্টা করতে হবে।
বলো হ্যাঁ হ্যাঁ শুনুন বিয়ে মশাই, হ্যাঁ আমি দাদাকে বিয়ে মশাই বললাম। শুনুন, আমার রাজ্যের নিয়ম রয়েছে, আমরা যে কন্যার বিবাহ দিই, অন্য রাজ্যে বিবাহ দিই, আমাদের নিয়ম রয়েছে রাজ্যে পণ দিতে হবে,
নেব।
তাই নাকি?
তোমরা তোমরা পণ দিবে, আমি নেব।
না, আমরা নেব পণ,
দেবে?
আমরা নেব।
না না, তুমি ভুল শুনেছ। বিয়ান মশাই বুদ্ধি দিয়েছে তো নাকি?
তুমি একটু বলো তো, এই কাপড়টা ঢাকাতে বলো।
কি বিয়ান?
আচ্ছা,
আচ্ছা তুমি দেবে, আমি নেব না, কখনো হয়? হ্যাঁ, তোমার মতো সুন্দর বিয়ান যা দেবে তাই নেব।
আমি দেব না, আমি নেব।
হ্যাঁ নেবে?
হ্যাঁ
বলো না কি চাও তুমি, তোমার জন্য আমি সদা সর্বদা তৈরি আছি।
কি নেবে বলো তো? শোনো,
বেশ,
সর্বপ্রথমে এক লক্ষ টাকা চাও, যেহেতু আমি কথা দিয়েছি, আমি মান সম্মানে পড়ে যাবো।
আচ্ছা বেয়ান, বুদ্ধিটা তুমি দিচ্ছ না তোমাকে বুদ্ধিটা বেয়াই দিচ্ছে, কোনটা
আচ্ছা
এদের মাথা গন্ডগোল হয়ে গেছে, বুঝতে তো পারছি।
তবে আমি বলি, বানিয়া সদা কর রে বা, বানিয়া সদা কর রে চাঁদি বাইনা, বানিয়া সদা কর রে, বানিয়া সদা কর রে চাঁদি বাইনা।
বলো শুনি।
এই লক্ষ লক্ষ টাকা যদি ও বিহার, লক্ষ লক্ষ টাকা যদি যদি দিতে পারো হে বানিয়া সদা গরড়ে চাঁদি বাইনা।
বলো বেয়ান। এই কথা,
হ্যাঁ, ওই তবে তো তোমার সঙ্গে সম্বন্ধ পাতাবো হে বানিয়া সদা গরড়ে চাঁদি বাইনা।
ওই বিয়ে দেওয়া হবে না।
পারবেন না, চলে যান, চলে যান,
এটা তো আমার মাথা ঘুরে গেল।
হ্যাঁ, আরে এত অর্থ দেওয়া যায় নাকি?
আমরা নেব। হ্যাঁ না না না, চলুন।
চলে যাবো।
যান, চলে যান, চলে যান।
যাবেন কেন? আপনার কোনো, হ্যাঁ আপনার কোনো অভাব না তো, ডবল দেন।
বানিয়া বানিয়াগিরি চালটা আমি চেলে দেবো, নেই তো? ওরে আতালা তালা পাতালে শুকায় শোনা কোনো কথা গড়াগড়ি যায়।
হ্যাঁ
হ্যাঁ, তাকে এই কয়েকটি টাকা। শোনো, বানিয়ার মধ্যে চাঁদ বানিয়া বাঁকা, বাহির দরজা পড়ে থাকে তার লক্ষ লক্ষ টাকা।
কি বলেন? হুম,
এক লক্ষ চাও, তা বলি শোনো, ওরে এক লক্ষ চাও বিয়ান দুই লক্ষ দেব রে বানিয়ার সদা, বড় রে বানিয়ার সদা।
কি?
তবে তো সুন্দরী কন্যা বরণ করিব রে বানিয়ার কথা, করো রে বানিয়ার সদা।
আহা,
এদিকে এসো, এসো।
শোনো বেয়ান শোনো, বিয়ের মাথা খারাপ হয়ে গেছে, এত ছটফটানি কেন?
কি
হ্যাঁ
আরে বলে তো বিপদে পড়ে গেলাম।
কেন বিপদে পড়ব?
এক লক্ষের ব্যাপারে তার শত শত লক্ষ দিবে। শোনো শোনো শোনো, বিয়ে দেখে নিবে, আকাশের চন্দ্র চাও চন্দ্র।
হ্যাঁ। কি? আচ্ছা আমি দেখে নিচ্ছি আমি কি চাইবো। বেশ, যখন এটা ডবলে দিতে পারবেন, আমারও চাওয়া পাওয়া রয়েছে আরো কিছু।
হুম, কি
আরে গাহির গাহির সুপারি ও বিহাই, গাহির গাহির সুপারি যদি দিতে পারো হে বানিয়ে সদা গরুড়ি চাঁদি পায় না।
বলো?
আরে তবে তো তোমার সঙ্গে সমুদ্র পাতা বহে বানিয়ে সদা গরুড়ি চাঁদি পায় না।
চম্পাকে উৎপত্তি আমার গোয়া বলে ঘর, পুত্রবধূ বরণে এসেছে আমি চাঁদ সদাগর।
হ্যাঁ।
ওরে এক গাহি চাও আর দুই গাহি দেব রে বাণী আর সদা ঘর রে বাণী আর সদাগর। তবে তো সুন্দরী কন্যা বরণ করিব রে বাণী আর সদা ঘর রে বাণী আর সদাগর।
এক গায়ে চাইলে দুই গায়ে দেবো। এই তোমাকে বারবার বললাম এই সব দিয়ে দিবে ডবল ডবল।
কি? হ্যাঁ।
বললাম যে আকাশে চন্দ্র চাও চন্দ্র, দিতে পারলে বিয়ে হবে না।
আচ্ছা বেশ, আমি তাই করব। যখন এতেও ডবলই দেবেন, আরো কিছু চাওয়া রয়েছে।
চাও
আকাশেরই চন্দ্র বিহাই ও বিহাই, আকাশেরই চন্দ্র বিহাই যদি দিতে পারো হে বানিয়া সদা গরুড়ি চাঁদি পায় না।
বলো। শোনো শোনো,
বলেন।
বুদ্ধিটা বিয়াই দিয়েছে। নিজের কপাল নিজে কিভাবে পোড়ায় তোমার ওই বেনেকে না দেখা বোঝা যায় না।
হুম।
ওরে আকাশের চাঁদ কেন মর্তের চাঁদ দেব রে বাণী আর সদা করো রে বাণী আর সদা। একটি চাঁদ কেন দুটি চাঁদ দেব রে বাণী আর সদা করো রে বাণী আর সদা। তবে তো সুন্দরী কন্যা বরণ করিব রে বাণী আর সদা রে বানিয়ার সদাগর। তুমি আকাশের চাঁদ চেয়েছো,
শোনো বেরানি,
হ্যাঁ।
মর্তেরও চাঁদ দেবো আমি।
শোনো বেরানি, আমরা একটি চাঁদ চেয়েছি আকাশে, আকাশে চাঁদ তো দিতে পারবে না, আর বর্তমানে সম্মুখে রেখেছে চাঁদ, কোথায় পাবে চাঁদ?
কি গো? হ্যাঁ। হ্যাঁ। তবে শোনো, যখনই সত্যি তো এটা বুঝতে পারলাম না কি করে আকাশে চন্দ্র এনে দেবে, আবার
বেয়াইকে
দুটি চাঁদ দিতে চেয়েছে।
দুইখানা।
প্রথমত আগে বেয়াইকে দু চার বালতি জলটা নিয়ে রাখতে বল, কারণ কপালটা পুড়বে তো।
হ্যাঁ, মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা।
আচ্ছা বুঝিয়ে দেন তো কি করে।
প্রথমত আমি ইঙ্গিতে তোমাকে বলে দিচ্ছি যে আমি আদির অনাদি দেবাদিদেব মহাদেবের ভক্তপুত্র, অথবা আকাশের চাঁদ কোথায় পাবো এটা তোমাকে আর না বললেও চলবে, বুঝেছো?
হুম। হ্যাঁ। হ্যাঁ।
আর একটি কথা, মর্তের চাঁদের কথা বলেছি, বললাম না তোমার বেনেকে না দেখা বোঝা যায় না যে নিজের পুরুষ হয়ে নিজের কপালটা কি নিজে পুরায়।
মর্তের চাঁদ কি?
আমি তো মর্তের চাঁদ।
এ কি বলছে?
নেবে নাকি? হ্যাঁ
ওগো, এ কি
সত্যি তো।
হবে, নেবে?
বলছে? কি? না না না, বেশ, যখন এ তো হুম।
ধরা দেব। শোনো বেয়া, যা চেয়েছো তাই আমি দেবো, বিয়ে তোমাকে দিতে হবে।
হ্যাঁ। বেশ, যখনই একটা চেয়েছি দুইটা দিতে চেয়েছি।
হ্যাঁ
ওগো তুমি বলে দাও এই বিয়েতে আমি রাজি আছি।
শোনো, যখন আমার প্রাসাদে স্বইচ্ছা এসে এই সুযোগ ছাড়বো না, বিবাহ দেব।
বলো। হ্যাঁ। বেশ, তবে তুমি দিন ঘন্টা ফেলে দাও।
দেবে?
আমি দেব।
হ্যাঁ।
হ্যাঁ বলো বিয়ে, রাজি?
হ্যাঁ রাজি,
তোমরা যা চেয়েছো আমি সব দিয়ে দিয়েছি, তাই তো
তা সত্য। আরে বললে তো দেওয়া হয়েছে।
হ্যাঁ, কথা দেওয়া মানে দেওয়া।
কথা দিয়েছি, তার মানে পেয়ে গেছো।
হ্যাঁ
কারণ আমি কথা খেলাপ কখনো করি না, কিন্তু আমার তো কিছু কথা থাকতে পারে,
তা সত্য,
তো আমাকে কথা দিতে হবে বিয়াই।
দেব কথা
আমি ধরলাম তো চাইবো না, শুধু কথা চাইবো। হাতে হাতে প্রতিজ্ঞা করতে হবে, যে কথাটি আমি চাইবো সে কথাটা তোমাকে দিতে হবে।
সত্য করবো বেড়ানি।
ভয় কেন করছো, কেন পিছিয়ে যাচ্ছ, এগিয়ে যাও।
ও ঠিক আছে,
বলি, আমি যাহা যাহা দিতে চাইলাম তাহা তাহার এক কণাও আমি তোমায় দেব না।
হ্যাঁ বলো।
এটা আবার কেমন কথা হলো?
আমি তো কথা চেয়েছি, আমি তো
অসম্ভব। শোনো বেড়ানি, যখন কথা দিয়ে দিয়েছি না দিল বিবাহ দেব, তবে
হ্যাঁ। হ্যাঁ।
তবে
জলযোগের ব্যবস্থা।
বেশ, তুমি অপেক্ষা করো, আমি তাড়াতাড়ি যাবো
হ্যাঁ জলযোগের
দাঁড়াও,
আর
ব্যবস্থা।
কি জলযোগের ব্যবস্থা করবে তুমি?
কেন? ফল মিষ্টি মন্ডা যা আছে তাই দেব।
না, আমি তো ফল মিষ্টান্ন এমনকি ধান তুল্য অন্ন সেবা নেব না।
কেন?
কি সেবা নেবেন?
আমাকে যদি সেবা দিতে হয়, সেবা দিতে হবে লৌহ তন্ডুলের অন্ন।
একই বলছেন?
কেন
শয়নে স্বপ্নে নিদ্রা জাগরণে কোনদিন শুনতে পাইনি, লোহার অষ্টকলায় সিদ্ধ করে দেন।
হবে? হবে বিয়াই, যেখানে সতীর বাস সেখানে হয় লৌহ অস্ত্র কলাই চাষ।
উজানি নগরে যদি সতী কন্যা থেকে থাকে কেউ, সেই পারবে এই লৌহ অষ্টকলা সেদ্ধ করতে।
বিনানি, তুমি দেখো তো চেষ্টা করে
কোথায়? এই যে
লোহা নষ্ট কলায় সিদ্ধ করে না দিলে সেবা করো।
সেদ্ধ হলে এই সংজ্ঞা দিও, আমি এসে সেবা নেব।
তাই হবে।
বেশ তবে ওগো,
তাই তো মহা চিন্তায় চিন্তিত পড়ে গেলাম।
সত্য বলি,
অতিথি বৈমুখ হয়ে চলে যাবে তার সেবা না করতে পারলে। তুমি পারবে?
কখনো আমি কানে শ্রবণে করিনি এই লৌহ অষ্টকলায় সিদ্ধ হয়।
তবে কে পারবে সিদ্ধ করতে?
তবে আমার এই মনে প্রাণে বিশ্বাস, আমার মা বেহুলা পারবে এই লৌহ কলাই সেদ্ধ করতে গো।
তাই নাকি?
কে কোথায় আছিস, মা বেহুলাকে পাঠিয়ে দে। ওগো, আমি জানি আমার মা বেহুলা পারবেই পারবে।
ওরে মা, বড় বিপদে পড়েছে মা।
বাবা, এ কি দেখছি বাবা?
চম্পলের অধীশ্বর চাঁদ সদাগর এসেছিল আমার প্রাসাদে, একমাত্র তোর বিয়ের জন্য মা।
বাবা গো, সে কি বলছো বাবা?
হ্যাঁ মা, তাকে সেবা করতে বললাম, সে সেবা করলো না। তার রাজ্য থেকে নিয়ে এসছে লোহার অষ্টকলায়, সিদ্ধ করে না দিলে তারা সেবা করলো না।
বাবা,
বড় বিপদে পড়েছে মা, বড় বিপদে পড়েছে মা।
কিন্তু বাবা গো, আমরা যে কোনোদিনই শোনে নাই দশতলা হারে তন্ডলে সেদ্ধ হয়, কি করে সেদ্ধ হবে বাবা?
হ্যাঁ মা, তুই যে পারিস মা, আমাদের সম্মান ধুলাতে না মিশাই মা, পারবে মা?
মা দাও বাবা গো, শত চেষ্টা করব আমি।
তাই মা,
মা আমায় আশীর্বাদ করো।
তাই মা, ব্রাহ্মণ হলে আশীর্বাদ করি মা, যেন আমাদের সম্মান ধুলিতে না মিশাই মা, এই আশীর্বাদ করছি মা।
কিছুক্ষণই অপেক্ষা করো তোমরা।
তাই হবে মা।
মা গো, ওগো তিনানি জগৎজননী চতুর্ভুজা মায় আমার, একটি বাড়ি সেজ পরিত্যাগ করে এসে আমায় দেখা দাও দেবী। বড়ই বিপদে পড়েছি আমি, কি করে এই অষ্টলহারে তন্ডল আমি সেদ্ধ করবো মা, বলে দাও আমায়, তুমি বলে দাও মা, বলে দাও। কোথায় ভুলে রইলে ও মনসা দেবী গো, সতী তো রাখিও ও।
দেখা দাও। ও কি নম গো মনসা দেবী, নম নারায়ণী। ও কি বিজয়া ব্রাহ্মণী তুমি, জয় বিষহরি। দেখা দাও, দেখা দাও। উমা গো, ও ও ও কি দেব খড়ি মাগো পুড়ে হলো ছা। দেখা দাও গো, দেখা দাও। ওগো তবু না ছিল হলো লহরে অষ্টকলা। দেখা দাও মা, দেখা দাও
বেহুলা,
মা।
বলো বেহুলা।
মাগো, তব চরণে আমার প্রণাম হয়ে দেবী।
কল্যাণ হোক বেহুলা।
আমার হস্তে রয়েছে অষ্টলোহারের দণ্ড, আমি কি করে সেদ্ধ করব মা?
আমার নামের জয়ধ্বনি করে উনানে জ্বালায় এক একে সিদ্ধ হবে অষ্টটি কলায়।
তাই হবে। জয় মা মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়। ওই না জগত জীবন কবি বন্দে মিশরে, ও কি ধর্ম সভা জুড়ে মাইরা দেবে নলা ধরে।
বাবা, ও বাবা, মা, ও মা, এই দেখো বাবা।
বেহুলা, বেহুলা সিদ্ধ হয়েছে মা? বাহ, কত সুন্দর হয়েছে।
বাবা গো, অষ্টালোহারে তন্ডলে সেদ্ধ করতে গিয়ে একটি তন্ডলে পড়ে গিয়ে নষ্ট হয়ে গেছে।
আমাদের সম্মান রাখলে মা, তাই নাকি মা?
মা, ও মা, আমার যে বড় খিদে পেয়েছে। বেশ মা গো, এসো।
কোথায় কে আছে? বৈভব মশাইকে পাঠালেন। মা বেহুলা,
বাবা গো,
চম্পল অধীশ্বর চাঁদ সদাগরের প্রাসাদে তার তোর বিয়ে লেগেছে, কিছু বলার আছে মা?
সে কি বলছো বাবা? আমার বিয়ে তোমরা ঠিক করেছো বাবা?
হ্যাঁ মা।
বাবা গো, আমার বিয়ে যখনই তোমরা ঠিক করেছো, আমার একটি চাওয়া পাওয়া রয়েছে বাবা।
হ্যাঁ বল মা।
বাবা গো, আমি যে অগ্নিপাটের শাড়ি চাই।
অগ্নিপাটের শাড়ি?
হে বাবা।
তাই হবে বৈবাহিক বৈবাহিক মশাইকে আমি বলবো।
বেশ বাবা, তাই হবে।
ঠিক আছে মা, অন্তপুরে যা মা।
চলুন।
কোথায় বিআই মশাই?
এই যে
এ কি, এটি কম কেন বিআই?
কম হয়েছে কেন? আমার কন্যা সিদ্ধ করতে গিয়ে একটু নষ্ট হয়েছে।
ও, তাহলে বেহুলা মাই এটা সেদ্ধ করেছে।
হ্যাঁ,
যাক ভালো হলো। এবার ঘটক মশাই বিয়ের দিনক্ষণ
বলুন। দাঁড়ান, বিয়ে হ্যাঁ পেয়েছি। বিয়ের দিনক্ষণ দেখলাম পঞ্জিকায় আমার আছে, আগামীকাল দু তারিখে দিন পড়ছে শনিবার, গোধূলি লগ্নে লক্ষিন্দর বেহুলার বিবাহ।
আগামীকাল। তাহলে বিআই মশাই
কিন্তু কি হয়, দিন খণ্ড হলো, আমার কন্যার যে একটি আবেদন রয়েছে।
কি আবেদন?
বলল, পিতা আমি ফিরে বিয়ের পিড়িতে বসলে আমি অগ্নিপাটের শাড়ি না পরলে আমি বসবো না।
আমি অগ্নিপাটের শাড়ি দেবো বিআই, অগ্নিপাটের শাড়ি দেব, কথা দিয়েছি যখন অগ্নিপাটের শাড়ি আমি দেব।
দেবেন? ওগো আমার উদ্যানিবাসীগণ, আগামী কালকে আমার কন্যার শুভ বিবাহ মধ্যে বাসভবনে উপস্থিত হইয়া নবদম্পতিকে আশীর্বাদে ব্যথিত করবেন। পত্র দ্বারা নিমন্ত্রণ, ত্রুটি মার্জনীয়। নমস্কার।
আমি চম্পকা দেব এই উজানি ললনা শাহের কুমারী মা বিপুলা হবে চম্পকরায়ের কুলবধূ। তাই আমি সমস্ত উজানিবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি, আগামীকাল লক্ষিন্দর এবং মা বেহুলার বিয়ে, সেই বিয়েতে আপনারা সবাই সবান্ধ হয়ে আসবেন, প্রীতিভোজ খাবেন। ইহাই রইল চাঁদ সদাগরের উজানি নগরের নিমন্ত্রণ।